বন্ধুরা, ফেসবুকে সফল আমরা কিভাবে হব? সবার কিন্তু আমাদের একটাই প্রশ্ন যে ভাই, আমরা ফেসবুকে সফল কিভাবে হব? তো আজকে এ বিষয় নিয়ে কিছু কথা বলবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আসলে ফেসবুকে ইউটিউবে সফল কিভাবে হবেন, সফলের কোনো গোপন তথ্য আছে কিনা, গোপন কোনো চাবি আছে কিনা? আমি কিন্তু আমি কিন্তু এই প্রথম কিন্তু কিছু পেমেন্ট পেলাম, এজন্য বলতেছি সবাইকে যে আসলে এখানে সফলতার জন্য কোনো গল্প বা কোনো গোপনীয়তা বা কোনো কিছু নাই ভাই। এখানে শুধু আপনাকে কি করতে হবে, আপনার মতো করে কাজ করে যেতে হবে। এটা ছাড়া কিন্তু আপনি এখান থেকে কোনো কিছুই করতে পারবেন না। আসলে এখানে আপনি যদি চান যে আপনি দ্রুত কোনো কিছু করবেন, আসলে দ্রুত কিন্তু আপনি এখান থেকে কিছুই করতে পারবেন না। দ্রুত আপনি এখান থেকে কোনো কিছুই করতে পারবেন না। আপনাকে কি করতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে এবং ধৈর্য ধরে কিন্তু আপনাকে কাজ করেই যেতে হবে। এখানে আপনি ধৈর্য ছাড়া কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন না। এখানে আপনাকে শুধু ধৈর্য ধরে কন্টেন্টগুলো আপলোড করতে হবে, হোক সেটা ফেসবুক, ইউটিউব, যে কোনো প্ল্যাটফর্মে। এখানে যদি আপনি ধৈর্য ধরে কাজ না করেন তাহলে কিন্তু আপনি সফলতা পাবেন না। তো এখানে এখানে কোনো কিন্তু গোপনতা কিছু নাই বন্ধুরা। এখানে যে অনেকে গোপনতা কিছু আছে, এখানে গোপন কোনো সেটিংস, কোনো টিপস নাই। এখানে আপনার ধৈর্য ধরে শুধু কাজ করতে হবে, কন্টেন্ট তৈরি করতে হবে, এছাড়া কিন্তু এখানে কোনো সফলতা নাই। যেমন আমি পেমেন্ট পেলাম, খুবই ভালো লাগছে। প্রথম পেমেন্ট পেয়ে অনেক ভালো লাগে, সবারই কিন্তু অনেক ভালো লাগে। অনলাইন থেকে অনেক কষ্ট করার পরে যখন পেমেন্টটা হাতে পাই, পকেটে পাই, আরও ভালো লাগে। তো সবাইকে বলবো, এখানে কোনো মানে আকর্ষণীয় কোনো কিছু নাই যে আপনাকে এটাকে দ্রুত হতে হবে। আপনাকে কিন্তু নিজে আকর্ষণীয় হতে হবে, নিজেকে আকর্ষণীয় করে তুলতে হবে, আকর্ষণীয় ভিডিও করতে হবে যেগুলো মানুষ দেখে, ফেসবুক মানুষের কাছে তুলে ধরে, এমন ভিডিও আপনাকে তৈরি করতে হবে। ইউটিউবে সার্চ করে কিন্তু মানুষ ভিডিও দেখে, আপনাকে এমন কন্টেন্ট তৈরি হবে তৈরি করতে হবে মানুষ সার্চ করে দেখবে। আপনাকে এমন কিছু তৈরি করতে হবে মানুষ আপনার ভিডিওগুলো দেখবে, মানুষ আপনাকে ফলো করবে, সাবস্ক্রাইব করবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে সফল হতে পারবেন। এখানে মূল হচ্ছে আপনার নিজের যে অভিজ্ঞতা, নিজের যে চেষ্টা, এটা কিন্তু আপনাকে চালিয়ে যেতে হবে, করতেই হবে ভাই। আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে কিন্তু আপনাকে এখান থেকে বিকল্প কোনো রাস্তা নাই, যে আপনাকে গোপন কোনো টিপস নেই যে আপনাকে সেইভাবে সফলতা এনে দিবে। এখানে আপনাকে শ্রম দিতে হবে, কষ্ট করতে হবে এবং আপনি নিয়মিত কাজ করে যাবেন। এখানে কাজ করা ছাড়া কিন্তু আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না। এবং আপনাকে দেখতে হবে সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে, কোয়ালিটিফুল কন্টেন্ট দিতে হবে এবং ভালো ভালো ভিডিও করতে হবে। আসলে এখানে ফেসবুকে যখন কাজ করবেন, কে কী বললো এটা কিন্তু কোনো সাবজেক্ট নয়, এটা কিন্তু কোনো বিষয় নয়। ইউটিউবে কাজ করবেন, আপনার ভিডিও দেখে কে কী বলবে এটা কিন্তু কোনো বিষয় নয়। আর আপনি যখন যেখানে যাবেন, যেখানে ভালো লাগবে সেখানে একটা ভিডিও করবেন, তাহলে কিন্তু আপনি আগাতে পারবেন। যেখানে যাবেন সেখান থেকে একটা ভিডিও করবেন, তাহলে কিন্তু আপনি ফেসবুক প্ল্যাটফর্মে আগাতে পারবেন, লজ্জা করে করতে পারবেন না কিছু।